নমস্কার, দর্পণে বাংলায় আমি অমিতাভ আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। নানান জায়গার নানান খবর, যে খবর সহজে উঠে আসে না সেই খবরদেরকেই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি সবসময়। কিন্তু তার আগে একটা দারুণ খবর আপনাদের দেই। যারা প্রত্যেক দিনের নানান ঘটনা সম্পর্কে জানতে চান, মানে প্রত্যেক দিনের সেই দিনের যে বিশেষ বিশেষ ঘটনা ইতিহাসের বুকে স্থান করে নিয়েছে, এমনই নানান খবর এবং নানান উল্লেখযোগ্য ঘটনা নিয়ে আগামীকাল থেকে শুরু হচ্ছে দর্পণে বাংলায় আরও একটি বিশেষ প্রতিবেদনের অনুষ্ঠান, যে অনুষ্ঠানের নাম আজ এই দিনটাকে, এবং সেটিও প্রচারিত হবে দুপুর বারোটার আগে। তার কারণ সারাদিনের নানান ঘটনা নিয়ে সেই দিনটার কি কি ঘটেছিল, কাদের জন্ম আর কাদের বা মৃত্যু, সেই সমস্ত বিখ্যাত মানুষদের সম্পর্কে জানার সুযোগ, আর সেই সঙ্গে অনেক অজানা খবর বা ঘটনা যা ইতিহাসে স্থান করেছে তাদেরকে নিয়ে কালকে থেকে শুরু হচ্ছে, আগামী কাল থেকে শুরু হচ্ছে আজ এই দিনটাকে। এবং আপনাদের জানিয়েছিলাম আগেও যে দর্পণে বাংলায় একটি কথায় কথায় বলে অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। প্রত্যেক সপ্তাহে অন্তত একটি করে অনুষ্ঠান তৈরি হবে, যেখানে আপনাদের চেনা মানুষরা আসবেন এবং তাদের অজানা বিভিন্ন ঘটনা বা অচেনা মানুষটাকে চেনাবো। চেনা মুখ কিন্তু অচেনা মানুষ। এই অনুষ্ঠান নিয়ে আমরা আসছি খুব তাড়াতাড়ি। অনুষ্ঠানের নাম কথায় কথায়। আপনার পরিচিত মানুষদেরকে তাই আরেকটু অন্যরকমভাবে দেখতে মিস করবেন না আমাদের কোনো এপিসোড। তাহলে চলুন আজকের সেই খবরের দিকে চোখ রাখি। দর্পণে বাংলায় যে খবর মানে সোজা কথা সোজাভাবে, কিন্তু যে খবরটা সবসময় টেলিভিশনের পর্দায় কিংবা প্রিন্ট মিডিয়ায় আমরা দেখতে পাই না। অস্ট্রেলিয়ার বুকে রয়েছে একটি রহস্যে ঘেরা পাহাড়, যে পাহাড়কে ওখানে অনেকেই বলে থাকেন যে মাউন্টেন অফ ডেথ বা মৃত্যু পাহাড়। আসুন, কেন এই মাউন্টেন অফ ডেথ বা মৃত্যু পাহাড় বলা হয় এই বিশেষ একটি পাহাড়কে? শোনা যায় সেখানে ঘিরে রয়েছে নাকি নানান রহস্য, এবং সেখানকার জনশ্রুতি যে সেই পাহাড়ে কেউ গেলে আর নাকি বেঁচে ফিরে আসে না। এটা কোনো লৌকিক ঘটনা নয়, অলৌকিক ঘটনা নয়, কিংবা কোনো মহাকাব্যের ঘটনা নয়। একেবারে বর্তমানে এই পাহাড়টি রয়েছে অস্ট্রেলিয়াতে, এবং সেখানেই ফিসফিস করে গ্রামের আশেপাশের বাসিন্দাদের কাছে জানা যায় নানান রহস্যের কথা। চলুন, যে খবরটা হয়তো অনেকের জানা নেই সেই খবরটাই জানাবো আজকে, এই মৃত্যু পাহাড় বা ডেথ মাউন্টেনকে নিয়ে। মাউন্টেন অফ ডেথ এই নামে চিহ্নিত যে পাহাড়টি, এই পাহাড়টি রয়েছে অস্ট্রেলিয়ায় কুইন্সল্যান্ডের কাছে, এবং কুইন্সল্যান্ডের কুকটাউন তার থেকে পঁচিশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত এই পাহাড়টি রহস্যময় পাহাড়। পর্বতে ছড়িয়ে আছে অজস্র গ্রানাইট পাথরের বোল্ডার। হ্যাঁ, যেরকম বিভিন্ন সমুদ্র তটে গেলে আমরা দেখতে পাই যে বড় বড় পাথরের চাঙড় সেখানে পড়ে থাকে, এই পাহাড়েও রয়েছে অজস্র এরকম ছড়িয়ে ছিটিয়ে গ্রানাইট পাথরের বোল্ডার, এবং এক একটি একটা গোটা বাড়ির সমান। এবং এই পাথরগুলোর, গ্রানাইট পাথরগুলোর দুটোর মাঝখানে কোনো মাটির আস্তরণ না থাকায় তার ভিতর দিয়ে তৈরি হয়েছে এক রহস্যময় ভুলভুলাইয়া রাস্তা বা গোলক ধাঁধা। এই গোলক ধাঁধায় ভরা পাহাড়ে নাকি বহু মানুষ গিয়ে আর ফেরত আসেনি, তাই সেই পাহাড়ে কেউ যেতে চায় না। এমনকি এই পাহাড়ে নাকি রাতের বেলায় মানুষের মতো ছায়া দেখতে পাওয়া যায়, প্রচুর ছায়া বা ছায়া মানবও বলতে পারেন। তারা কারা? তারা কি সবাই এই গ্রহের? এরকমও কথা শোনা যায় এই পাহাড়ে বোধহয় অন্য গ্রহের বাসিন্দারা, ভিন গ্রহের বাসিন্দারা এসে বসবাস করে, নাকি পুরোটাই আত্মা? কারণ সেখানকার জনশ্রুতি এগুলো বললেও বিজ্ঞানীরা উড়িয়ে দিয়েছেন, তারা বিশ্বাস করেননি এই ধরনের কোনো কথা। সবটাই লোকমুখে প্রচারিত গল্পকথা হিসেবেই তারা বলেছেন। কিন্তু এই গ্রামের বা আশেপাশের যারা স্থানীয় মানুষ, তারা বলছেন এখানে নাকি এক চিকিৎসকের ছায়া প্রায় মাঝে মধ্যেই দেখতে পাওয়া যায়, একজন বিশেষ চিকিৎসক যাকে সবাই চিনতেন। এবং এই বহু মানুষ এই পাহাড়ে গিয়ে কিভাবে অদৃশ্য হচ্ছে এই ঘটনা জানার জন্য আর তাদের সন্ধান করার জন্য অনেক দল তারা গিয়েছিল ওই পাহাড়ে, কিন্তু কেউ আর ফেরত আসেনি। শোনা যায় অনেক দল তারা উবে গিয়েছে, অদৃশ্য হয়ে গিয়েছে সেই সব মানুষের সন্ধান করতে গিয়ে যারা ওই পাহাড়ে গিয়ে আর ফেরত আসেনি। শোনা যায় এরকম অনেক কথা, এরকম অনেক কথা শোনা যায় বলেই বোধহয় এই পাহাড়কে বলা হয় মাউন্টেন অফ ডেথ, অর্থাৎ মৃত্যু পাহাড়। শোনা যায় এর উপর দিয়ে যদি বিমান যায়, সেই বিমানের কম্পাস নাকি এই পাহাড়ের ওপরে যখন অবস্থান করে তখন ঠিকঠাক মতো কাজ করে না। এমনকি পশু পাখিরাও পর্যন্ত এই পাহাড়ের দূর থেকে যাতায়াত করে, অর্থাৎ তারাও এই পাহাড়কে নাকি এড়িয়ে চলে। এই পাহাড়টা রয়েছে কুকটাউনের পঁচিশ কিলোমিটার দক্ষিণে অস্ট্রেলিয়ায়, কুইন্সল্যান্ডে। আসলে অস্ট্রেলিয়াটাই একটা সময় ছিল কালা পানি। সেখানে বন্দীদেরকে নিয়ে গিয়ে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য সেইখানে ছেড়ে দেওয়া হতো। পরে জনবসতি গড়ে উঠেছে সেই অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের কুকটাউনের দক্ষিণ দিকের পঁচিশ কিলোমিটারে অবস্থান করছে এই কালা পাহাড়, যার নাম লোকমুখে মাউন্টেন অফ ডেথ, মৃত্যু পাহাড়। পশু পাখি এড়িয়ে চলে, বিমানের কম্পাস সেখানে কাজ করে না এবং বহু মানুষ নাকি সেখান থেকে ফেরত আসেনি, এমনকি অনেক দল তারাও ফেরত আসেনি। এই সব ঘটনাগুলো বিজ্ঞানীরা উড়িয়ে দিয়েছেন, বলেছেন এগুলো সব কথার কথা। কিন্তু সেই চিকিৎসকের ছায়া কেন ফিরে আসে বারবার? জানি না এই রহস্যের কবে সমাধান হবে, তবে উদ্গ্রীব হয়ে আছে বিশ্ব। অস্ট্রেলিয়ার এই রহস্যময় বড় বড় গ্রানাইট ছড়িয়ে থাকা গোলক ধাঁধায় ভরা এই পাহাড়ের রহস্যের সত্যি কবে উন্মোচন হবে তার দিকে তাকিয়ে সবাই। আজকে দর্পণের বাংলায় এটাই ছিল রহস্যে ঘেরা এই পাহাড়, যা ইতিমধ্যে তোলপাড় করেছে বিশ্বের সংবাদ মাধ্যমকে। সেই পাহাড়েরই কথা আপনাদের সামনে তুলে থাকলাম, কারণ বাকি সব খবর তো প্রত্যেক দিন সকাল থেকে রাত পর্যন্ত পরীক্ষার পড়ার মতো বারবার ঘুরে ফিরে সেই একই খবর, সে তো সারাদিন ধরে শুনবেন, কিন্তু যে খবরগুলো শুনবেন না তার জন্য চোখ রাখুন দর্পণে বাংলা। আর হ্যাঁ, ওই যে আগামীকাল থেকে বিশেষ অনুষ্ঠান, আজকের দিনে কোথায় কি ঘটেছিল, উল্লেখযোগ্য ঘটনা, কাদের জন্ম কাদের মৃত্যু, বা কোন দেশের কোন ঐতিহাসিক ঘটনা, সব কিছু নিয়েই শুরু হচ্ছে আগামীকাল থেকে। আজ এই দিনটাকে হয়তো অনেকেরই কাজে লাগতে পারে, তাই জানিয়ে রাখলাম, মিস করবেন না কেউ। ততক্ষণ দেখতে থাকুন দর্পণে বাংলা, বা যারা আমাদের আনকাট রাতের গল্প দেখেন এই একই চ্যানেল থেকে সম্প্রচারিত হয়, তারাও অপেক্ষা করুন। আর একটু পরে ফিরছি আনকাট রাতের গল্প নিয়ে আজকের রাতে। অবশ্য জানিয়ে রাখি, সেই পাহাড় বা এই পাহাড়ের মতো রহস্যে ঘেরা আর একটা ঘটনার নিয়েই আজকের আনকাট রাতের গল্প। তাহলে এখনকার মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নজর রাখুন দর্পণে বাংলায়, কারণ সোজা কথা সোজাভাবে।